Guys, welcome to my channel again. তো দেখো, চলে আসি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং আশাকর্মীদেরকে নিয়ে আলোচনা করব। তো এখানে যে একটা লেটেস্ট আপডেট উঠে আসছে সেটা বেতন বৃদ্ধি নিয়ে। তো সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী বা চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মী যে কর্মীরা রয়েছেন সকলের জন্য এটা বলতে পারে যে একটা সুখবর, তোমাদের কিন্তু বেতন বৃদ্ধি হতে চলেছে। তো অ্যাকচুয়ালিতে বেতন বৃদ্ধি কত টাকা হতে চলেছে এবং কী প্রসেসে বেতন বৃদ্ধিটা তোমাদের হতে চলেছে এই বিষয়টা ডিটেলসে এই ভিডিওতে আলোচনা করব। এবং এছাড়াও আরও অনেক তথ্য আপডেট উঠে আসছে অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য, সে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে ত্রিপুরা সব রাজ্যের জন্যই। তো সেটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। তো দেখো, অবশেষে বলতে পারো যে একটা সুখবর যে আপডেটটা উঠে আসছে। হ্যাঁ, যদিও কি না তোমাদের এখানটায় যে আপডেটটা সেটা হচ্ছে যে যাদের 10 বছরের বেশি অভিজ্ঞতা রয়েছে তো সেই সমস্ত কর্মীদের জন্য কিন্তু এই বেনিফিটটা তারা পেয়ে যেতে চলেছেন। মানে যারা অনেক অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছেন, অঙ্গনওয়াড়ি সহায়িকা রয়েছেন বা আশাকর্মীও রয়েছেন, যাদের সার্ভিস পিরিয়ড 10 বছরের বেশি হয়েছে, মানে তাদের যে জব তারা 10 বছর ধরে চাকরি করছেন, মানে 10 বছরের অভিজ্ঞতা থাকলে তাদের কিন্তু বেতন বৃদ্ধি করানো হতে পারে। এখানে যে প্রসেসটা চালু হবে তোমাদের এখানে কিন্তু তোমাদের অভিজ্ঞতার অনুযায়ী বেতন বৃদ্ধি হলেও হতে পারে, যেটা আপডেট পাওয়া যাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, যদিও কিনা এটা অফিসিয়ালভাবে এখনও পর্যন্ত কোনো ঘোষণা করা হয়নি, কিন্তু এটা সোর্সেস থেকে যে জানা যাচ্ছে যে তোমাদের এই নতুন প্রসেস কিন্তু চালু হতে পারে। এটা কিন্তু শুধুমাত্র একটা রাজ্যতেই নয়, এটা কিন্তু তোমার অল ওভার the ইন্ডিয়াতে কিন্তু এই নতুন নিয়ম চালু হতে পারে, ঠিক আছে। কারণ আমরা জানি যে অভিজ্ঞতা ভিত্তিতে যাদের সার্ভিস পিরিয়ড বেশি তাদের কিন্তু অন্যান্য যে সার্ভিস ডিপার্টমেন্ট রয়েছে সেখানে কিন্তু বেতনটা বেশি করে দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে তোমাদেরও কিন্তু বেতনটা বৃদ্ধি হতে পারে, যে ক্ষেত্রে তোমাদের এক লাফে কিন্তু 4 থেকে 5 হাজার টাকা বেতন বৃদ্ধি হতে পারে। হ্যাঁ, যদিও কি না এখন 8,250 টাকা করে অঙ্গনওয়াড়ি কর্মীরা পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গলের যদি কথা বলা হয়, তো সেই ক্ষেত্রে তোমাদের 12-13 হাজার টাকা করে বেতন হতে পারে যাদের সার্ভিস পিরিয়ড 10 বছরের বেশি হয়েছে। বাট একটা বিষয় বলবো যে এটার ঘোষণা কবে হতে পারে। তো দেখো, এটা তোমাদের কিন্তু ফেব্রুয়ারি বা মার্চ মাসের মধ্যে তোমাদের ইলেকশনের আগে, ঠিক আছে, ইলেকশনের যে ডেট ঘোষণা করা হয় তো তার আগেই কিন্তু তোমাদের এটা চালু হতে পারে, মানে এই স্কিমটা সম্বন্ধে তোমাদের ইন্ট্রোডিউস করা হতে পারে। কিন্তু এটা চালু হতে গেলে পরে কিন্তু তোমাদের ভোটের পর, ঠিক আছে, মানে তোমাদের যে লোকসভা ভোট রয়েছে তো সেই লোকসভা ভোটের পরেই কিন্তু এই নতুন নিয়ম চালু হতে পারে। লোকসভা ভোটের আগে কিন্তু এই নিয়মটা চালু হওয়ার সম্ভাবনা একদম নেই। কিন্তু এখনও পর্যন্ত যত পর্যন্ত না অফিসিয়াল কনফার্মেশন আসছে তত পর্যন্ত কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। বাট যখনই কোনো আপডেট আসে আমরা অবশ্যই জানানোর চেষ্টা করি যে হ্যাঁ, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই চলছে। তো সেখানে অভিজ্ঞতার ভিত্তিতে করা হতে পারে। এবং এর মানে এটা নয় যে বাকি যে কর্মীরা রয়েছেন তাদের, যেহেতু যারা মনে করেন 5 বছর, 6 বছর, 7 বছর ধরে করছেন তাদের বেতন বৃদ্ধি হবে না। তো এখানে সকলেরই বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু অভিজ্ঞতার ভিত্তিতে যেটা আমি তোমাদের বললাম যে কত টাকা তোমাদের বৃদ্ধি হতে পারে। আর এমনি তোমরা জানো যে 2018-তে লাস্ট 1000 টাকা বৃদ্ধি হয়েছিল, ঠিক তেমনই 1000 টাকার থেকে 1500 টাকার মতন বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এবং এটা কেন বলছি, কারণ তোমরা দেখেছো যে লাস্ট তোমরা যখন থেকে চাকরিতে জয়েন করেছো তখন থেকে কিন্তু এখন পর্যন্ত অনেক টাকাই বৃদ্ধি করেছে। হ্যাঁ, যদিও কি না মার্কেট ভ্যালু অনুযায়ী এখনকার দিনে যেভাবে জিনিসপত্রের দাম বা যে কোনো খরচা থেকে শুরু করে সব কিছু নিয়ে যদি মেলানো যায় তাহলে কিন্তু খুবই কম টাকা অঙ্গনওয়াড়ি কর্মীরা তারা পাচ্ছেন, যদিও কিনা তাদের কাজ প্রতিদিন করতে হচ্ছে, তো সেই ক্ষেত্রে তাদেরকে বেতন কিন্তু খুবই কম দেওয়া হচ্ছে। তো সেই ক্ষেত্রে বেতন বৃদ্ধি নিয়ে এ নিয়ে আন্দোলনও কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীরা করেছেন অল ওভার ইন্ডিয়া বেসিসে। তো সেই ক্ষেত্রে বেতন বৃদ্ধি অবশ্যই হবে, কিন্তু হ্যাঁ, শুধুমাত্র সময়ের অপেক্ষা। এবং এই ক্ষেত্রে এক লাফে তোমাদের 10 থেকে 12 হাজার টাকার মতন বেতন হওয়ার কিন্তু সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। বাট অফিসিয়ালি সেটা ঘোষণা, কারণ তোমরা জানো যে অফিসিয়ালি ঘোষণা করার পরেও কিন্তু সেটা মনে করো খাতা কলমে হতে হতে অনেক সময় লেগে যায়। কারণ যদি আমি স্মার্টফোনের কথাই বলি, তো আজ থেকে 1.5-2 বছর আগে ঘোষণা করা হয়েছিল যে অঙ্গনওয়াড়ি কর্মীদের স্মার্টফোন দেওয়া হবে, কিন্তু এখনও পর্যন্ত সেই অঙ্গনওয়াড়ি কর্মীরা কিন্তু কোনো স্মার্টফোনই পাননি, যদিও কিনা ঘোষণা করা হয়েছিল। ঠিক আছে, তো এর জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে যতদিন পর্যন্ত সেটা চালু হচ্ছে। তো যখনই এটার অফিসিয়াল কনফার্মেশন আসবে, আমরা অবশ্যই তোমাদের সেই ভিডিওটা নিয়ে চলে আসবো। আজকে এতটুকুই। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। So thanks for watching my video.